ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে, ঠিক কিনা? নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবে নবী রোজা হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় নাদানেরে বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। শাহজালাল ইয়ামানি মুজাররদি সেই দিন যদি ওনার জায়নামাজ পানির নিচে ডুবে যাইতো, যদি শাহজালাল ইয়ামানি মুজাররদি রাহিমাহুল্লাহর জায়নামাজ যদি পানির নিচে ডুবে যাইতো, আজকের এই সুন্দর বাগান আপনি পেতেন না। তার মানে বোঝা গেল শাহজালাল ইয়ামানির জায়নামাজ কিয়ামত পর্যন্ত বাংলায় ভেসে থাকবে। বুঝেন নাই মনে হয়? বুঝছেন? হ্যাঁ, ইয়াকিন, বিশ্বাস, দৃঢ় ঈমান নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন। ভাববেন ঈমান চলে গেলে আর ঈমান পাবেন না। বউ চলে গেলে বউ পাবেন, পিতামাতা চলে গেলে ও হাসরের ময়দানেও পিতামাতা পাবেন, কবরে যা দেখা হবে। বন্ধু বান্ধব চলে গেলেও হাসরের ময়দানে কিয়ামতে পাবেন, হাসরের ময়দানে দেখা হবে। কিন্তু ঈমান চলে গেলে কবরে আর হাসরে ঈমান খুঁজে পাওয়া যাবে? এটা একবারে কালবের ভিতরে বদ্ধ করে মজবুত করে ধারণ করতে হবে, মনে রাখবেন। খাজা বাবা আজমের সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, প্লিজ কথা বলবেন না, ওয়াজের ভিতরে কথা বলতে হয় না, শুনতে হয়। খাজা বাবা আজমেরি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন তিনি আজমির শরীফে দাঁড়াইয়া এক মুষ্টি মাটি নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পানিপথের প্রান্তরে ছুঁড়ে মেরেছিলেন। খাজা বাবা আজমিরির সেই ধুলি যদি পানিপথ প্রান্তরে না ছড়িয়ে পড়তো, তাহলে ভারত উপমহাদেশে আজকে আপনি ইসলাম খুঁজে পেতেন না। কথা বলে। অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। কয়দিন আগে দেখি গজলটা চেঞ্জ করে আরেকজনের নাম লাগাই দিছে। টুপি পরে এদেশে কারা, নাম লাগায় কার? কি একটা আশ্চর্য কায়দা বাইদা। এদেশে মুসলমানদের মাথায় টুপি পরাইছে আউলিয়া কেরাম, এদেশে মুসলমানদের জবানে কালেমার বুলিয়ে দিয়েছে আউলিয়া কেরাম, এদেশে মুসলমানদেরকে কোরআন শিখিয়েছে আউলিয়া কেরাম। এটা আউলিয়া কেরামের জমিন, এই কথা কন না কেন? এটা ওলিদের জমিন।
এটা ওলিদের জমিন। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে জাগান, মরার পর দিতে জাগান, কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ আল্লাহ আল্লাহ। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরে রূপে তৈয়ার করে রাখছ তারে লুকাইয়া। আল্লাহ তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপে তৈয়ার করে রাখছ তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। 1,24,000 পাইগাম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পাইগাম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। কোরআন শরীফ বিশ্বাস হয়?
কোন আয়াতে ভুল আছে? কোন হরফে বেমিল আছে? যদি কোরআন কলিজার ভিতর থেকে বিশ্বাস করেন তো ভাববেন এটা আল্লাহর কালাম, পৃথিবীর কোন ব্যক্তির কালাম না। কালামুল্লাহ, কালামুল্লাহ, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এমন এক কিতাব, কোনো সন্দেহ নাই। লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবাল, হুজুর আমি যদি এই কোরআন পাহাড়ে নাজিল করতাম, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আপনি দেখতেন আমি খোদার ভয়ে পাহাড় গলে মিসমার হয়ে যাইত। হুজুর এই কোরআন আমি আপনার কালবে নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরের মতো মোবারকময় রজনীতে এই কোরআন শরীফ নাজিল করেছি। হাবিব, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আমি সেটা লাউহে মাহফুজে সংরক্ষণ করেছি। বন্ধু আমার, আমি যাহা বলেছি আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, লা তাবদীলা কালিমাতিল্লাহ, আমার কালামের কোনো পরিবর্তন হবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আউলিয়া আল্লাহ বহু শব্দ বহু বচন ব্যবহার করে আল্লাহ বলেছেন বহু ওলি পৃথিবীতে আসবে, লা খাউফ, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। ওলিদের অনুসারী যারা হবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? বুঝতে অসুবিধা? তাহলে কোরআন শরীফ কি থাকবে? বিধান চালু থাকবে? কিয়ামত পর্যন্ত ওলি থাকবে। এই কথা কন না কেন? কিয়ামত পর্যন্ত কি থাকবে? কাদেরিয়া থাকবে, চিশতিয়া থাকবে, নকশবন্দিয়া থাকবে, মুজাদ্দিয়া থাকবে, সোহরাওয়ার্দিয়া থাকবে, নিজামিয়া থাকবে, হানাফি থাকবে, শাফি থাকবে, এই হাম্বলি থাকবে, এরপরে আপনার মালিকি থাকবে, কিন্তু লা মাযহাব থাকবে না। থাকবে না, না অবশ্যই থাকবে না। এটা ব্রিটিশদের তৈরি, এটা থাকবে না। বলে হুজুর কি বলতেছেন? আমি যা বলতেছি সত্য বলতেছি। এই কথা কন না কেন? এদেশের বহু মুসলমান মাহে রমজানের রোজাই রাখে না, এদেশের লক্ষ লক্ষ মুসলমান তারাবির নামাজ পড়ে না, এদেশে আইসে তারাবির নামাজ নিয়ে গন্ডগোল বাঁধাইছে। এদেশের কোটি কোটি মুসলমান নামাজ পড়ে না, এটা বুকে হাত বেঁধে আর নাভির নিচে হাত বেঁধে জঞ্জাল বাঁধিয়ে দিয়েছে। এদেশের বহু মুসলমান জিকিরের মজলিসে বসে না, এরা বেদাতের ফতোয়া দিয়ে জিকিরের মজলিস বন্ধ করার পায়তারা করতেছে। এদেশের বহু মুসলমান নামাজ রোজা জিকির ফিকির হালাল হারাম বুঝে না। এদেশের আউলিয়া কেরাম, উলামায়ে কেরাম, পীর মাশায়েখরা তাদেরকে দর্শে বসায় বসায় হালাল হারাম শিখিয়ে নামাজ রোজা শিখিয়েছে, মাথায় টুপি পরানো শিখিয়েছে, গায়ে পাঞ্জাবি জুব্বা গায়ে দেওয়া শিখিয়েছে, পাগড়ি বাঁধা শিখিয়েছে। অতএব আউলিয়া কেরামদের দেশ, উলামায়ে কেরামের দেশ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ। কথা বলে ঠিক না?
বুঝতে কি কোনো কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে বুঝে যাবেন। আমি অল্পতে অনেক ওয়াজ সেরে ফেলছি। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে, ঠিক কিনা? নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবে নবী রোজা হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় নাদানেরে বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। শাহজালাল ইয়ামানি মুজাররদি সেই দিন যদি ওনার জায়নামাজ পানির নিচে ডুবে যাইত, যদি শাহজালাল ইয়ামানি মুজাররদি রাহিমাহুল্লাহর জায়নামাজ যদি পানির নিচে ডুবে যাইত, আজকের এই সুন্দর বাগান আপনি পেতেন না। তার মানে বোঝা গেল শাহজালাল ইয়ামানির জায়নামাজ কিয়ামত পর্যন্ত বাংলায় ভেসে থাকবে। বুঝেন নাই মনে হয়? বুঝছেন? হ্যাঁ, ইয়াকিন, বিশ্বাস, দৃঢ় ঈমান নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন। ভাববেন ঈমান চলে গেলে আর ঈমান পাবেন না। বউ চলে গেলে বউ পাবেন, পিতামাতা চলে গেলে ও হাসরের ময়দানেও পিতামাতা পাবেন, কবরে যা দেখা হবে। বন্ধু বান্ধব চলে গেলেও হাসরের ময়দানে কিয়ামতে পাবেন, হাসরের ময়দানে দেখা হবে। কিন্তু ঈমান চলে গেলে কবরে আর হাসরে ঈমান খুঁজে পাওয়া যাবে? এটা একবারে কালবের ভিতরে বদ্ধ করে মজবুত করে ধারণ করতে হবে, মনে রাখবেন। খাজা বাবা আজমের সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, প্লিজ কথা বলবেন না, ওয়াজের ভিতরে কথা বলতে হয় না, শুনতে হয়। খাজা বাবা আজমেরি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন তিনি আজমির শরীফে দাঁড়াইয়া এক মুষ্টি মাটি নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পানিপথের প্রান্তরে ছুঁড়ে মেরেছিলেন। খাজা বাবা আজমিরির সেই ধুলি যদি পানিপথ প্রান্তরে না ছড়িয়ে পড়তো, তাহলে ভারত উপমহাদেশে আজকে আপনি ইসলাম খুঁজে পেতেন না। কথা বলে। ইওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। কয়দিন আগে দেখি গজলটা চেঞ্জ করে আরেকজনের নাম লাগাই দিছে। টুপি পরে এদেশে কারা, নাম লাগায় কার, কি একটা আশ্চর্য কায়দা বাইদা। এদেশে মুসলমানদের মাথায় টুপি পরাইছে আউলিয়া কেরাম, এদেশে মুসলমানদের জবানে কালেমার বলিয়ে দিয়েছে আউলিয়া কেরাম, এদেশে মুসলমানদেরকে কোরআন শিখিয়েছে আউলিয়া কেরাম। এটা আউলিয়া কেরামের জমিন, এই কথা কন না কেন?
এটা ওলিদের জমিন, এটা ওলিদের জমিন। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু। আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জাগান, মরার পারো দিতে জাগান, কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ আল্লাহ আল্লাহ। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। আল্লাহ তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। 1,24,000 পাইগাম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পাইগাম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। হাত কবর আপনার জন্য বরাদ্দ। আপনি যদি হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি টাকার মালিক হন, পৃথিবীর সমস্ত স্বর্ণ আপনার যদি মালিকানায় আসে, পৃথিবীর সমস্ত যদি গহনা এবং রূপা এবং আপনার কি বলে আরো জহরতগুলি, হীরা মণিমুক্ত যদি আপনার অধীনে চলে আসে, মাত্র 3 টুকরা কাফনের কাপড় আপনার জন্য বরাদ্দ, এর বেশি 1 ইঞ্চিও বেশি পাবেন না। মাত্র 3 টুকরা বরাদ্দ, 3 টুকরা বরাদ্দ কাপড়, মাত্র 3.5 হাত জমিন বরাদ্দ। আমার এই দুইটা কথা যদি কেউ বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারেন, তাহলে আজকেই তওবা হবে, আল্লাহ জীবনে কারো অর্থ মেরে খাবো না, জীবনে কারো হক মেরে খাবো না, আল্লাহ জীবনে জীবনে কারো রক্ত চুষবো না, আল্লাহ জীবনে কারো অধিকার ক্ষুণ্ণ করব না, জীবনে ভাইয়ের সম্পদ মারব না, জীবনে বোনের হক নষ্ট করব না, জীবনে কখনো মা বাবার হক নষ্ট করব না। শুধু দুইটা কথা বাড়ি নিয়ে যান। এক নম্বর, আপনি অনেক অর্থের, যত অর্থের মালিক হন, পৃথিবীর মালিক হলেও আপনার জন্য মাত্র 3 টুকরা কাফনের কাপড় বরাদ্দ। সারা পৃথিবীর মালিকও যদি আপনি হয়ে যান, 3.5 হাত জমিন আপনার জন্য বরাদ্দ, এর বেশি কিছুই আপনি পাবেন না। সাহাবী দুইজন সালাবাকে নিয়ে আসলেন। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ফজরের আযান দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। সমস্ত সাহাবী মসজিদ ভরা, একেবারে জায়গা নাই। হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু সবার পিছনের কাতারে এসে দাঁড়াইলেন। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত শুরু করলেন। আলহামদু, সূরা ফাতিহা পড়ার পরে নবীজি সূরা তাকাসুর শুরু করলেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহু আকবার।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহু আকবার।
ঠিক তখনই হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু থরথর করে কাঁপতেছিলেন, থরথর করে কেঁপে চিৎকার দিয়ে উঠলেন, আহ! শুধু আহ! চিৎকার দিয়ে হযরত সালাবা মসজিদে নবীর মধ্যে পড়ে গেলেন। পরে আর দেরি হলো না, আমার আল্লাহ তার রুহ নিয়ে চলে গেলেন। নামাজরত অবস্থায় কোরআন তেলাওয়াতে আল্লাহর ভয়ে আলহাকুমুত তাকাসুর অর্থ বলে দিয়ে যায়, মানুষ দুনিয়ার পিছে দৌড়াইয়া আমি আল্লাহকে ভুলে যায়, মানুষ দুনিয়ার পিছে দৌড়ে আমি আল্লাহকে ভুলে যায়। হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত কবর পর্যন্ত, এরপরে আর কোনো সুযোগ নাই। সালাবা ঘুমিয়ে গেলেন, মসজিদের মধ্যে সালাবা ইন্তেকাল করলেন। একসাথে চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা, লা ইলাহা, লা ইলাহা,
তেলের গাড়ি তেলে চলে, গজলটা কন্যা হুজুর।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায় আহা নূর মুহাম্মদ, ও নূর মুহাম্মদ ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।